আমার সর্বাদের মুসলমান, ও আমাদের মুসলমান ভাইয়েরা, ও সুন্নি মোনা মুসলমান ভাইয়েরা, জবানটা খুলে বলেন আমাদের হায়াতের মালিককে? জবানটা খুলে পড়েন আমাদের মৌতের মালিককে? উচ্চ আওয়াজে বলেন, আমরা যখন অসুস্থ হই আমাদেরকে সুস্থ করেন কে? এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষ বানাইলাম, এই মানুষগুলার একদিন কবরের মধ্যে চলে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে একদিন কবরে যাওয়া লাগবে কি লাগবে না? আর আওয়াজ দিয়ে বলেন, লাগবে কি লাগবে না? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি আল্লাহ মানুষগুলারে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এই মানুষগুলার ভিতরে আমি আল্লাহ প্রাণ দিলাম, প্রাণ দিলাম। আমি আল্লাহ মানুষগুলার ভিতরে প্রাণ দেওয়ার পরে কেউ কেউ হয়ে গেল বক্তা সাহেব, আবার কেউ কেউ হয়ে গেল মেম্বার সাহেব, আবার কেউ কেউ হয়ে গেল চেয়ারম্যান সাহেব, আবার কেউ কেউ হয়ে গেল সর্দার সাহেব। জবানটা খুলে পড়েন, এই দেহ থেকে যখন প্রাণ পাখিটা চলে যাবে, এই দেহের কোনো দাম থাকবে না রে বাজার। হায় রে আমার সর্বপদের মুসলমান, এই প্রাণ পাখির ভিতরে, এই দেহটার ভিতরে আমার আল্লাহ প্রাণ দিলেন। প্রাণ দেওয়ার পরে আপনি আমি শক্তি পাইলাম, আপনি আমি কত রং বেরং ভাবে চলাফেরা করলাম, আপনি আমি কত জায়গার মধ্যে যাইলাম, রক্তের বাহাদুরি, বংশের বাহাদুরি, কত বাহাদুরি দেখাইলাম। একদিন আপনি চলে যাবেন, এই দেহটারে আর কেউ মেম্বার সাহেব বলে ডাকবে না, এই দেহটারে আর কেউ বক্তা সাহেব বলে ডাকবে না, এই দেহটারে আর কেউ চেয়ারম্যান সাহেব বলে ডাকবে না। মসজিদের মধ্যে মুআজ্জিন সাহেব মাইক দিয়া এলান করে দিবেন, এ মুখের বাড়ি কি মুখে মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহার জানাজার নামাজ।
এত এত সময়ে। আমার সররাবাদের মুসলমান, এই দেহ থেকে যখন প্রাণ পাখিটা বেরিয়ে যাবে, এই পাখিটা বেরিয়ে যাওয়ার পরে আপনার নাম যদি আব্দুর রহমান হয়, মানুষ আপনাকে আর আব্দুর রহমান বলবে না। আমার নাম জুবাইদ রেজা, আপনি আমাকে আর কেউ জুবাইদ রেজা বলে ডাকবে না, আপনাকে কেউ আর আব্দুর রহমান আব্দুর রহিম বলে ডাকবে না। মসজিদের মাইকে বলবে লাশ, ও আমার মুসলমান বাবা, মসজিদের মাইকে বলবে লাশ, সন্তানরা বলবে লাশ, আপনার আমার আত্মীয় স্বজনগুলা বলবে লাশ, সবাই শুধু লাশ আর লাশ বলবে। ওই সময় আপনার আমার উপাধি দিয়ে কেউ ডাকবে না, আপনাকে আমার কেউ আর বক্তা বলে ডাকবে না, আপনারে আমারে কেউ আর মেম্বার সাহেব বলে ডাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি, কিসের এত অহংকার, কিসের এত তাকাব্বুরি, কিসের এত বংশের বাহাদুরি? একদিন কবরে চলে যাবে, এই কবরটা কাহারো কাহারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কাহারো কাহারো জন্য হবে এই কবরটা জাহান্নামের বাগান, জাহান্নামের জায়গা। আমার নবী ডাক দিয়া বলেন, উম্মত, ও রে আমার উম্মত, কবরে আসার আগে আগে, কবরে আসার আগে আগে কবরের সামান তৈরি করে লও। এই জন্য আমরা সুন্নি মনা মুসলমান জবানটা খুলে পড়েন, আমরা আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? এই জমিন জায়গা, এই এত সম্পদ কিছুই আপনার সাথে যাবে না। আপনি যখন দুনিয়ার মধ্যে এসেছিলেন, আপনি দুনিয়ার মধ্যে আসার সময় আপনি ছিলেন উলঙ্গ অবস্থায়, কিন্তু আমার নবী বলেন, উম্মত, ও রে আমার উম্মত, দুনিয়া থেকে যখন চলে যাইবা, দুনিয়া থেকে চলে যাওয়ার সময় তোমার শরীরের মধ্যে ব্র্যান্ডের কোনো কাপড় থাকবে না, তোমার শরীরের মধ্যে ভালো জামা কাপড় থাকবে না। কত লাল নীল পোশাক পরলাম রে বাবা, কত সুন্দর সুন্দর পোশাক পরলাম, এই পোশাকগুলা তোমার সাথে যাবে না। আমার সররাবাদের মুসলমান জবানটা খুলে বলেন, আমরা যখন মারা যাব এই ব্র্যান্ডের কাপড় কি আমাদের সাথে যাবে? জবান খুলে বলেন, যাবে না? না না, আপনাকে আমাকে বাজারের সাদা মার্কিন কাফন দিয়ে বাইন্ডিং কইরা, আহারে আহারে, কত রং বেরঙের ব্র্যান্ডের ইউজ করলাম, কত রং বেরঙের ব্র্যান্ডের পারফিউম ইউজ করলাম। এ যখন তুমি কবরে যাইবা, যখন তোমাকে ব্র্যান্ডিং করে ফেলবে, তোমার শরীরের মধ্যে ব্র্যান্ডের কোনো আতর দিবে না। সাদা গোলাপ জল, গোলাপ জল দিয়া তোমার দেহটারে বাইন্ডিং করার পরে দেহটার মধ্যে ছিটাইয়া দিবে। আর মানুষ বলবে, তাড়াতাড়ি কবরের মধ্যে নিয়ে যাও, তাড়াতাড়ি কবরের মধ্যে নিয়ে যাও। এই জন্যই বলি, পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই। এই সবাই পরের জায়গা পরের জমিন, পরের জায়গা আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। আহা পরজারে আশা নিয়া আসিলাম দুনিয়ায়, বাইরে আসিলাম দুনিয়ায়, হঠাৎ একদিন আজরাইলে নিবে কারিয়া, মোনাবাই নিবে কারিয়া। বলেন পরের জায়গা পরের জমিন, পরের জায়গা ঘর বানায়া আমি রই, আমি তো সেই ও সেই ঘর কানাজার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ। এই জমি জায়গার মালিক আপনার দাদার পরে আপনার বাবা পেয়েছে, আপনার বাবার পরে আপনার সন্তান, আপনার সন্তানের পরে আবার আপনার নাতি নাতনিরা পাবে। আরে কত মানুষ দুনিয়ার মধ্যে ছিল। আজকে যে সররাবাদের জমিনের মধ্যে আমরা বসলাম, এই জমিনটার মধ্যে আগে কে ছিল? এই জমিনের দলিল কার নামে ছিল? এই জমিনটার মালিক কে ছিল রে আব্বু? আমরা কিন্তু কেউ জানি না।
আজকে আপনি আমি জায়গা জমির মালিক, একটা দিন চলে আসবে এই জায়গা জমির মালিক আপনি থাকবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জায়গা জমির মালিক আপনার সন্তান হবে, এই জায়গা জমির মালিক আপনার নাতি নাতকাররা হবে। এই জন্য বলেন, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই জন্য আমার আব্বু জবানটা খুলে পড়েন, পৃথিবীর সবাই আপনারে ভুলে যাবে, কিন্তু একটা মানুষ আপনারে ভুলবে না, একজন আপনারে ভুলবে না, তিনি হলেন রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান আপনাকে ভুলে যাবে, আপনার মেয়েগুলা, আপনার প্রাণের বিবি আপনাকে ভুলে যাবে, কিন্তু আমার নবী বলেন, উম্মত, আমি নবী তোমাদেরকে ভুলবো না, আমি নবী তোমাদেরকে কোনোদিনও ভুলবো না। দুনিয়ার মধ্যে আমার নবী রহমাতুল লিল আলামিন রে বাবা, আমার নবী 63টা বছর জিন্দেগানি করছে, আমার নবী উম্মতরে ভুলে নাই। আমার নবী রওজা পাকের মধ্যে শুইয়া শুইয়া ইয়া রাব্বি হাবলি উম্মতি বইলা কান্দেন। আমার নবী তোমারে ভুলে নাই, আমারে ভুলে নাই। আমার নবী ডাক দিয়ে বলেন, উম্মত, ওরে উম্মত, আমি নবী কথা দিলাম, আমি নবী কাল হাসরের ময়দানে অন্য অন্য নবীরা নিজেদেরকে নিয়ে চিন্তিত থাকবেন, অন্য অন্য নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে, অন্য অন্য নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে। মা কাঁদবে নিজের সন্তানের জন্য না, মা কাঁদবে নিজের জন্য, সবাই নিজের নিজের জন্য নাফসি নাফসি বলে কাঁদবে। আর আমার নবী বলেন, উম্মত, আমি কথা দিলাম রে উম্মত, আমি কাল হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবো না, আমি নবী কাঁদবো ইয়া রাব্বি হাবলি উম্মতি। আওয়াজ তুলে বল সুবহানাল্লাহ। আমার নবী কি বলে কাঁদবেন? উম্মতি উম্মতি বলে কাঁদবেন। এই নবীটারে কেমনে ভুললারে মুসলমান? এই নবীটারে তো ভুলা যায় না, এই নবীটা তো ভুলার না। যে নবী তোমারে আমারে ভুলে নাই, এই নবীরে ভুইলা গেলে তোমার ইহকালও বরবাদ, পরকালও বরবাদ। আওয়াজ তুলে বলেন ঠিক না বেঠিক? এই জন্য নবীর জানের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? আরো আওয়াজ তুলে বলেন আছে না নাই? আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, একটা হাদিস পড়ব, মনোযোগ দিয়ে শুনবেন। আমার নবী বলেন, তোমাদের সন্তানগুলো যখন দুনিয়ায় আসে, কে আসে? সন্তানগুলা যখন দুনিয়ার মধ্যে আসবে, আসার পরে তোমরা তিনটা কাজ করবা, তিনটা আমল করবা। জবান খুলে বলেন কয়টা আমল? আবার নবী বলেন, হুব্বে নবিয়িকুম ওয়া হুব্বে আহলে বাইতিকুম ওয়া কিরাআতুল কুরআন। আমার নবী ডাক দিয়া বলেন, ওরে মুসলমান উম্মত, শুনে নাও, শুনে নাও, তোমাদের সন্তানগুলা যখন দুনিয়ার মধ্যে আসবে, আসার পরে সন্তানগুলারে প্রথমত তিনটা শিক্ষা দিবা। এক নম্বর হলো হুব্বে নবিয়িকুম, আমি নবীর মুহাব্বত শিক্ষা দিবা। আরো আওয়াজ তুলে কোন, ইয়া রাসূলুল্লাহ। কার মুহাব্বত? কার মুহাব্বত? রাসূলুল্লাহর মুহাব্বত। কারণ ছোটবেলায় যদি আপনার সন্তানটাকে রাসূলুল্লাহর মুহাব্বতের আদর্শ দিয়া আপনি যদি আপনার সন্তানটাকে গড়তে পারেন, এই সন্তান বড় হয়ে কোনোদিন রাসূলুল্লাহর বিরুদ্ধে যেতে পারে না। এই জন্য আমার মুসলমান, আমার নবী বলেন, এক নাম্বার হলো হুব্বে নবিয়িকুম, এক নাম্বার হলো তোমাদের সন্তানগুলোরে তোমরা নবীর মুহাব্বত শিক্ষা দিবা। বন্ধুরে আমার, নবীর মুহাব্বতের নাম হইল ঈমান। আপনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, এইগুলা হলো আপনার জন্য আমল। আপনার মুখে লম্বা দাড়ি, আমার মাথার মধ্যে পাগড়ি পরলাম, আমার পরনের মধ্যে জুব্বা পরলাম, সকালবেলা ফজরের নামাজটা পড়িয়া পড়িয়া তাসবিহ নিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করলাম, এইগুলা হলো আপনার আমল। কিন্তু আমার বন্ধুরা, এই আমলের কোনো দাম নাই যদি আপনার ঈমান না থাকে। কথা বলেন ঠিক কিনা? আমল ছাড়া, ঈমান ছাড়া আমলের কোনো দাম আসেনি। ঈমান ছাড়া আমলের দাম নাই। আহা, আমরা ওই নবীটারে ভুলে যাই, ঠিক কিনা? ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। কেননা আমার নবী বলেন, আপনি আমি নামাজ রোজা পড়লাম, আমার আল্লাহ যত জায়গার মধ্যে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যত জায়গার মধ্যে আমি আল্লাহ নামাজের কথা বলছি, ইমানদারদেরকে নামাজ পড়ার কথা বলছি, যত জায়গার মধ্যে আমি আল্লাহ রোজার কথা বলছি, তত জায়গার মধ্যে আমি আল্লাহ ইমানদারদেরকে বলছি, জিকির করার কথা বলছি, আমি আল্লাহ ইমানদারের জিকির করার কথা বলছি। আমি আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমুন বলি নাই, আমি আল্লাহ বলছি ইয়া আইয়ুহাল মুমিনুন। আমার আল্লাহ মুসলমানদেরকে ডেকে ডেকে বলে নাই, কারণ আমার আল্লাহ জানে শেষ জামানার মধ্যে এমন জাহেলে মুরাক্কাব তৈরি হবে, আমার নবীর সাথে বিরোধিতা করবে, আমার নবীর সাথে দুশমনি করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ যত জায়গার মধ্যে আমলের কথা বললেন, নামাজের কথা বললেন, ইমানদারদেরকে বললেন, রোজার কথা বললেন, ইমানদারদেরকে বললেন, ঈদের কথা বললেন, ইমানদারদেরকে বললেন, কোরবানির কথা বললেন, ইমানদারদেরকে বললেন। তার মানে বোঝা গেল রে বাবা, ইমান হলো আমার নবী রহমাতুল লিল আলামিন। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ বন্ধু গো, আমি আল্লাহ আপনি নবীরে দুনিয়ার মধ্যে রহমত বানায়া পাঠাইলাম, আর ঈমান দিয়ে আমি নবী আপনাকে পাঠাইলাম। আপনি নবীরে যারা ভালোবাসবে গো, আমি আল্লাহ বললাম তাদের ঈমান হবে পাক পাকা পোক্ত। ওরে আমার সল্লাবাদের মুসলমান, একটা কথা মনে রাখবেন, আমার নবী বলেন অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। যদি তুমি ঈমানওয়ালা হও, অল্প আমল অল্প ইবাদত তোমার জন্য যথেষ্ট। যদি তুমি ঈমানওয়ালা হও, জবানটা খুলে কি বলা যাবে সুবহানাল্লাহ? অল্প আমলেই নাজাতের ফয়সালা হবে যদি তুমি রাসূলুল্লাহর প্রেমিক হয়ে থাকো। যেরকম সুবহানাল্লাহ। আমরা রাসূলকে ভালোবাসি কি বাসি না? আওয়াজ দিয়ে বলি, বাসি কি বাসি না? আমাদের জান, আমাদের ঈমান, আমাদের কলিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা রাসূলকে আমাদের জানের চাইতেও বেশি ভালোবাসি, ঠিক কিনা? আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, উম্মত শোনো, পৃথিবীর মধ্যে তোমার সন্তানের চাইতে, ধন সম্পদের চাইতে, অট্টালিকার চাইতে, সমস্ত মানুষের চাইতে, এমনকি তোমার জানের চাইতে যতক্ষণ আমি মুস্তাফাকে ভালোবাসবা না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবে না। আর জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার হতে পারবা না। I high, আমার নবী রহমাতুল লিল আলামিন বলতেছিলাম, মনোযোগ দিবেন। আমার নবী ডাক দিয়ে বলেন, সন্তান গুলারে তোমরা তিনটা শিক্ষা দিবা। কয়টা শিক্ষা? তিনটা শিক্ষা দিবা। এক নম্বর হইল হুব্বে নাবিয়িকুম, আমি রাসূলুল্লাহর মুহাব্বত শিক্ষা দিবা। এই আমার মুসলমান, আমার নবী বলেন ওয়া হুব্বে আহলে বাইতিকুম, জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া হুব্বে আহলে বাইতিকুম। দুই নম্বর হলো আমার আহলে বায়াতের মহব্বত শিক্ষা দেওয়া। হায় রে, আজকের এই আঞ্জুমানে গুলে মদিনা দরবারের প্রেমিকরা সবাই পাকে পাঞ্জাতনের প্রেমিক, সবাই হলো পাকে পাঞ্জাতনের পাগল। কথা বলেন ঠিক কিনা?
পাকে পাঞ্জাতন হলো আহলে বায়াত। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমরা সংক্ষিপ্তভাবে পাকে পাঞ্জাতন বলি। পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, পাঁচ পাঁচকে বলা হয় পাঞ্জা, ধন মানে হলো দেহ। আমার নবী বুঝালেন পাঁচটা পবিত্র দেহের নাম হলো আমার পাকে পাঞ্জাতন। এক নম্বর হলো আমি নবী, দুই নম্বর হলো মাওলা আলী, তিন নম্বর হলো খাতুনে জান্নাত মা ফাতেমা, চার নম্বর হলো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচ নম্বর হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদেরকে যারা ভালোবাসবা, তাদেরকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি। আমার নবী ডাক দিয়ে বলেন, ওরে পৃথিবীর মানুষ, এই আহলে বায়াতকে যারা ভালোবাসবা আমি নবীর ভালোবাসা হয়ে যাবে, আর আহলে বায়াতকে যারা কষ্ট দিবা আমি নবীর কষ্ট দেওয়া হয়ে যাবে। এই জন্য সরনাবাদের মুসলমান জবানটা খুলে আওয়াজ দিয়ে পড়েন, আমরা আহলে বায়াতের মোহাব্বত চাই কি চাই না? আর ও জবান খুলে পড়েন, চাই কি চাই না?
Hello hello hello. নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফ, আল্লাহর ওলির আগমন, আল্লাহর ওলির আগমন, ভাইজান কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন, সররাবাদের পক্ষ হতে, সররাবাদের পক্ষ হতে আল্লাহর ওলির আগমন।
নবী, ওগো মায়ার নবী, দয়ার নবী, এই হাদিসটা বলে আমি শেষ করে দিব। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আপনি নবীর, আমি আমার জীবনের অর্ধেক সময়গুলারে আপনি নবীর দরুদ শরীফ পড়তে পড়তে কাটাইয়া দিব। আমার নবী ডাক দিয়ে বলেন, ওরে সাহাবী, হ্যাঁ ভালো, তবে আরো বেশি পড়লে আরো ভালো। আমার নবী ডাক দিয়ে বলেন, ওরে সাহাবী, আরো বেশি পড়লে আরো ভালো। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, আমি সাহাবীর আমার জীবনের সবটুকু আমল সময়গুলা আমি আপনি নবীর দরুদ শরীফ পড়ে কাটাইয়া দিব। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে চাও? তোমরা যদি জান্নাতি ব্যক্তির দিকে দেখতে চাও, তাহলে আমার সাহাবীর দিকে তাকাও। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ। নবী নবী বলে সারা জীবন আমি কাঁদব। নবীর জন্য কাঁদতে চান কি চান না? আওয়াজ তুলে বলেন, কাঁদতে চান কি চান না? বলেন, নবী নবী বলে সারা জীবন আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী বলে সবাই সারা জীবন আমি কাঁদব, বলো না নবী নবী বলে সারা জীবন। নামাজ দরুদে সালামে কিয়ামে, নামাজ দরুদে সালামে কিয়ামে, সারা জীবন তোমায় ডাকবো। নবী নবী বলে সারা জীবন, নবী নবী বলে সারা জীবন আমি কাঁদব। জবানটা খুলে পড়েন, ইয়া রাসূলুল্লাহ। এই আমার সররাবাদের মুসলমান, ও আমার সাতপায়ের বাড়ির মুসলমান, আপনি আমি যদি ওই মুস্তাফার প্রেমিক হয়ে যাইতে পারি, আপনি আমি যদি আমার রহমাতুল্লিল আলামিনের প্রেমিক হয়ে যাইতে পারি, আমার নবী বলেন, উম্মত, এই দুনিয়ার মধ্যে কোনো তোমার ভয় নাই, আখিরাতের মধ্যে তোমার ভয় নাই। আমি নবী তোমাকে সুপারিশ কইরা আমি নবীর সাথে জান্নাতে নিয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই, মানুষগুলা, দুনিয়ার মানুষগুলা যখন হাসরের ময়দানে উঠাইবে, হাসরের ময়দানে আদম নবীর উম্মতগুলা আদম নবীর কাছে দৌড়াইয়া যাবে, ঈসা নবীর উম্মত ঈসা নবীর কাছে দৌড়াইয়া যাইব, আদম সফিউল্লাহর উম্মত, সমস্ত নবীদের উম্মত, সমস্ত নবীদের কাছে দৌড়াইয়া যাবে। সমস্ত নবী বলবে, নফসি, নফসি, নফসি। সবাই কান্নায় বেহুশ হইয়া যাবে, নিজের জন্য কান্না করবে। আমার সররাবাদের মুসলমান, আমার নবী ডাক দিয়ে বলেন, আমি একটা দৌড় মাইরা হাউজে কাউসারের সামনে যাব, আবার একটা দৌড় মাইরা পুলসিরাতের পারে যাইয়া দাঁড়াইব, আবার একটা দৌড় মারবো, আমি নবী যাইয়া মিজানের পাল্লার কাছে দাঁড়াইব। মিজানের পাল্লায় কোন উম্মত জানি না, আমার কোন উম্মতটা মিজানের পাল্লার গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়। আমার নবী ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষ, ওরে পৃথিবীর মানুষ, যদি তোমরা নবীর উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়তে পারো, কাল হাসরের ময়দানে তোমার নেকির পাল্লাটা আমার নবী দরুদের উসিলায় ভারী করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, আমি একটা দৌড় মাইরা মিজানের পাল্লার কাছে যাব। আমার নবী ডাক দিয়ে বলেন, আমি নবী একটা দৌড় মাইরা আমি নবী ফুলসিরাতের পারে যাইব। আমি নবী ওই দিন তোমাদেরকে ভুলবো না। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, বন্ধু, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী মাথা মুবারকটা উঠান। আমার নবী সেজদার মধ্যে পইড়া পইড়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদতে থাকবে। সমস্ত নবীদেরকে আমার আল্লাহ একটা দোয়া দিয়েছে, এই যেই দোয়াটা করার পরে সাথে সাথে কবুল হয়ে যায়। আদম নবী ওই দোয়াটা করে ফেলেছে, মুসা নবী এই দোয়াটা করে ফেলেছে, সমস্ত আম্বিয়া কারাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবী ওই দোয়াটা করে ফেলেছে। দুনিয়ার মধ্যে আমার নবী কত কষ্ট করেছেন, কষ্ট করার পরে আমার নবীজি ওই দোয়াটা করে নাই। আমার নবী কষ্ট করার পরেও এই দোয়াটা করে নাই। আমার নবী পেটের মধ্যে পাথর বাঁধছে, পাথর বাঁধার পরেও এই দোয়াটা করে নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, স্পেশাল দোয়াটা একমাত্র আমি নবী রহমাতুল্লিল আলামিন হাসরের ময়দানে আমার উম্মতদের জন্য করব। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলেন, এই দোয়াটা সব নবী দোয়াটা করে ফেলেছেন, কিন্তু আমি নবী রহমাতুল্লিল আলামিন এই দোয়াটা করি নাই। হাসরের ময়দানে আমার আল্লাহরে বলবো, আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে তরাইয়া জান্নাতে নিয়ে যান। আমার আল্লাহ বলবে, হাবিব, আপনি নবীর মাথা মুবারকটা উঠান। মাথা মুবারকটা উঠাইয়া আপনি নবীর সমস্ত উম্মতদেরকে আপনি নবীর নিজে হাত মুবারক দিয়া টেনে টেনে জান্নাতে নিয়ে যান। আওয়াজ দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ।